ও ভাই মুক্তি সেবক দল, তোদের কোন ভাইয়ের আজ বিদায় ব্যথায় নয়ন ছলছল। ওই কারা ঘর তো নয় হারা ঘর, হোথাই মেলে মার দেয়া বর রে। ওরে হোথাই মেলে বন্দিনী মার বুক চড়ানো কোল, তবে কিসের রোদন রোল? তোরা মোচড়ে আঁখি জল, ও ভাই মুক্তি সেবক দল। আজ কারায় যারা তাদের তরে গৌরবে বুক উঠুক ভরে রে, মোরা ওদের মতোই বেদনা ব্যথা মৃত্যু আঘাত হেসে বরণ যেন করতে পারি মাকে ভালোবেসে। ওরে স্বাধীনকে কে বাঁধতে পারে বল, ও ভাই মুক্তি সেবক দল। ও ভাই প্রাণে যদি সত্য থাকে তোর, মরবে নিজের মিথ্যা ভীরু চোর। মোরা কাঁদব না আজ যতই ব্যথায় পিষুক কলজে তল, মুক্তকে কি রুখতে পারে অসুর পশুর দল? মোরা কাঁদব যেদিন আসবে তারা আবার ফিরে রে, কাঙালিনী মায়ের আমার এই আঙিনা তল। ও ভাই মুক্তি সেবক দল।